আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ashraful Islamic Media তে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন আজকে Allah এর আরো কিছু সুন্দর নাম জেনে নেই। এই নামগুলোর মাঝেই Allah এর পরিচয় রয়েছে। যেই Allah আমাদের সৃষ্টি করেছেন তার নামগুলো জানার আগ্রহ মনে সৃষ্টি করি। আমরা দোয়াও করতে শিখি, নামগুলোও শিখি। ইয়া আহাদু ও ইয়া সমাদু, এ দুটো নাম আমরা সূরা ইখলাসে দেখতে পাই। এখানে Allah তার পরিচয় দিয়েছেন। পরম করুণাময় অসীম দয়ালু Allah হর নামে শুরু করছি। হে একক, অমুখাপেক্ষী ও অদ্বিতীয়, আমাদের দোষ অনুসন্ধান করো না অনুসন্ধানকারী। তুমি প্রেমময়, গৌরবময় ও সকল প্রশংসার যোগ্য। ইয়া আহাদু একক, আস-সামাদু অমুখাপেক্ষী, আল ওয়াহিদু অদ্বিতীয়, আল ওয়াজিদু অনুসন্ধানকারী, আল ওয়াদুদু প্রেমময়, আল মাজিদু গৌরবময়, আল হামিদু প্রশংসার যোগ্য। বারবার পড়লে মনে থাকবে, তাই আমরা আবার চর্চা করছি। আপনাদের সুবিধার্থে বাংলা ও ইংরেজি সংযোজন করা হলো। আল আহাদু একক, আস-সামাদু অমুখাপেক্ষী, আল ওয়াহিদু অদ্বিতীয়, আল ওয়াজিদু অনুসন্ধানকারী, আল ওয়াদুদু প্রেমময়, আল মাজিদু গৌরবময়, আল হামিদু প্রশংসার যোগ্য। এখন আমরা ইংরেজিও জেনে নেই। আল আহাদু সিঙ্গল, আস-সামাদু সেলফ সাফিসিয়েন্ট, আল ওয়াহিদু ইউনিক, আল ওয়াজিদু ইনভেস্টিগেটর, আল ওয়াদুদু লাভিং, আল মাজিদু গ্লোরিয়াস, আল হামিদু ওয়ার্দি অফ প্রেজ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে আমাদের সাথেই থাকুন।